সাতচল্লিশের দেশভাগ আজীবন এক বেদনার জন্ম দিয়েছে বাঙালির মনে। বাংলা ভাগের এই ট্র্যাজেডি নিয়ে আমাদের সাহিত্যে খুব বড় কাজ যেমন হয়নি, তেমনি শিল্পের অন্য শাখাতেও এই ঘটনা খুব উজ্জ্বল নয়। বিশেষ করে বাংলা সিনেমার দিকে তাকালে এর দৈন্যতা আরও বেশি চোখে পড়বে। তবু দেশভাগ নিয়ে বাংলা সিনেমায় যতটুকু কাজ হয়েছে সেটাও হয়তো নেহাতি কম নয়। দেশভাগ নিয়ে যত বাংলা সিনেমা হয়েছে আজ আমরা তার দিকে নজর দিতে চাই। তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে টিপ দিয়ে রাখুন। সাতচল্লিশ নিয়ে সবার প্রথম যে সিনেমাটি মানুষের নজর কাড়ে সেটি হলো নিমাই ঘোষের ছিন্নমূল। পিতৃপুরুষের ভিটেমাটি ছেড়ে চিরদিনের মতো নিরাশ্রয় হয়ে বাস্তুহারার দল কিভাবে কলকাতার স্টেশনে মানবেতর জীবন কাটাচ্ছে আর খিদের তাড়নায় রাস্তায় রাস্তায় ঘুরছে, সেই মানব বেদনার জীবন্ত দলিল হয়ে আছে ছিন্নমূল। দেশভাগের মাত্র চার বছরের মধ্যে নির্মিত হয় এই সিনেমাটি। নিমাই ঘোষ খুব সাহসের সাথে এমন একটি সিনেমা এমন সময় বানিয়েছেন যখন পশ্চিমবঙ্গের সীমান্ত জুড়ে উদ্বাস্তুদের ঢল থামেনি। এরপর সলিল সেনের নতুন ইহুদি এবং শান্তিপ্রিয় চট্টোপাধ্যায়ের রিফিউজি এ বিষয়ে ব্যতিক্রমী চেষ্টা। আর দেশভাগ নিয়ে সবচেয়ে বেদনাকাতর ছিলেন ঋত্বিক কুমার ঘটক। তিনিই প্রথম সিনেমায় এই দেশভাগের দুঃখ, বেদনা আর হতাশাকে শিল্পসম্মতভাবে তুলে ধরেন দর্শকের সামনে। ঋত্বিক কুমার ঘটকের দেশভাগের ট্রিলজি এই বিষয়ে সিনেমার সবচেয়ে প্রশংসিত কাজ। উনিশশো ষাট থেকে উনিশশো বাষট্টি এই তিন বছরে তিনি পরপর তিনটি সিনেমা বানান। তিনটিরই মূল সুর এই দেশভাগ।
দাদা, আমি কিন্তু মারতে চেয়েছিলাম।
মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার এবং সুবর্ণরেখা এই তিনটি সিনেমাই বাংলা সিনেমার এক উজ্জ্বল দৃষ্টান্ত। ঋত্বিক ঘটকের পরে বেশ কিছু সিনেমা তৈরি হয়েছে দেশভাগ নিয়ে। বিপাশা, আলো আমার আলো ইত্যাদি ছবিতে হালকাভাবে দেশভাগ এলেও শিল্পের বিচারে তা খুব বেশি এগুতে পারেনি। তার চাইতে রাজেন তরফদারের পালঙ্ক সিনেমায় দেশভাগ চমৎকারভাবে ধরা দিয়েছে। এতে গেল কলকাতার সিনেমার কথা। বাংলাদেশের সিনেমা বলতে তেমন কোনো কাজই হয়নি দেশভাগ নিয়ে। এর একমাত্র ব্যতিক্রম তানভীর মোকাম্মেল। তিনি চিত্রা নদীর পারে নামে একটি সিনেমা বানান উনিশশো নিরানব্বই সালে। এখনও বাংলাদেশে নির্মিত দেশভাগ নিয়ে শিল্পমান সম্পন্ন এই সিনেমাটি একমাত্র উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে। বাংলাদেশের এক হিন্দু পরিবার সে সময় কেন, কিভাবে দেশ ত্যাগে বাধ্য হয়েছিল তার নিপুণ এক চিত্রায়ন দেখা যায় তানভীর মোকাম্মেলের এই সিনেমাটিতে।
তানভীর মোকাম্মেলই বাংলাদেশের একমাত্র পরিচালক যিনি দেশভাগ নিয়ে একাধিক কাজ করেছেন। চিত্রা নদীর পাড়ে ছাড়াও তিনি সীমান্তরেখা নামে একটি বিশাল প্রামাণ্যচিত্র নির্মাণ করেছেন। সিনেমাটি দেশে বিদেশে বেশ সমাদৃত হয়েছে। আর অতি সম্প্রতি আকরাম খান খাঁচা নামে একটি সিনেমা বানিয়েছেন, যা এই তালিকায় নতুন উল্লেখযোগ্য সংযোজন। এর বাইরে বাংলাদেশের চলচ্চিত্রকারদের মধ্যে এই বিষয়ে খুব একটা বেশি আগ্রহ দেখা যায় না। শেখ নিয়ামত আলী ও মহিউদ্দিন শাকেরের সূর্যদীঘল বাড়ি ছিল সাতচল্লিশের প্রেক্ষাপটে সাধারণ গ্রাম্য হতদরিদ্র মুসলমান সমাজের অবস্থান। দেশভাগের ফলে সে সময় পূর্ববঙ্গের যে সংকট তা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছিল সিনেমাটিতে। এছাড়া তারেক মাসুদ কাগজের ফুল নামে একটি সিনেমার কাজ শুরু করেছিলেন, যার বিষয়বস্তু ছিল এই দেশভাগ। নিশ্চয়ই মাটির ময়নার মতো আরেকটি অসামান্য সিনেমা আমরা পেতাম যদি তাকে সড়ক দুর্ঘটনায় জীবন দিতে না হতো।
গল্পটা মিথ্যে।
বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে।
সর্বনাশ।
বর্তমান সময়ে কলকাতার সিনেমা পাড়ায় সাতচল্লিশের প্রভাব নিয়ে আরও বেশ কিছু সুনির্মিত সিনেমা দেখা যায়। গৌতম ঘোষের শঙ্খচিল, বাপ্পাদিত্য বন্দ্যোপাধ্যায়ের কাঁটাতার, বুদ্ধদেব দাশগুপ্তের তাহাদের কথা, সৃজিত মুখোপাধ্যায়ের রাজকাহিনী কিংবা কৌশিক গঙ্গোপাধ্যায়ের বিসর্জন ও বিজয়া। দেশভাগকে দারুণ করে বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরতে পেরেছেন এই পরিচালকেরা। বিশেষ করে সৃজিতের রাজকাহিনী অসাধারণ এক গল্পকে এমনভাবে তুলে ধরা হয়েছে যেখানে বিষয় এবং নির্মাণে বাংলা সিনেমার এক মাইল ফলক হয়ে থাকবে অনেক দিন।
নিশীথে পীড়িত মূর্ছিত দেশে জাগ্রত
আর কৌশিক গঙ্গোপাধ্যায়ের বিসর্জন অনন্য এক উচ্চতায় নিয়ে গেছে বাংলা সিনেমাকে।
আর ঘুরে দেখতে হয় না।
অদূর ভবিষ্যতে সিনেমার কোনো রাজপুত্র এসে এর চাইতেও হয়তো আরও ভালো সিনেমা বানাবেন সাতচল্লিশ নিয়ে। আর সেই দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদের। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন।
ঘোর তিমির ঘন নিবিড় নিশীথে পীড়িত মূর্ছিত দেশে জাগ্রত ছিল তব অবিচল মঙ্গল নত নয়নে অনিমেষে।